হ্যাঁ ভাই, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকেই ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর থানার ছাতিয়ান ইউপির নয় নম্বর ওয়ার্ড নওদা কুরসা তুফান মোড়ের চিত্র। এখানে সকাল কিংবা বিকেল হলেই মানুষের আনাগোনা এবং সমাগম বেড়ে যায়। তো সে লক্ষ্যে বর্তমান সময়ে এখন আগের চেয়ে অনেক মানুষ সচেতন এবং উন্নতি এবং উন্নয়নের ধারা অব্যাহত রেখেই চলাফেরা এবং রাস্তাঘাট, বিদ্যুৎ সব কিছুই যেন এক অন্যরকম প্রভাব। তো দেখতে পাচ্ছেন আমাদের বাজারের কম বেশি ছোট বড় কিছু দোকান। একসময় এখানে মানুষ আসতো না ভয়ে কিংবা রাস্তাঘাট না থাকার কারণে, কিন্তু আজ দেখতে পাচ্ছেন এই যে সারি সারি মোটর সাইকেল, সারি সারি দোকান, লোকের আনাগোনা। চায়ের দোকান তো চলতো না, কিন্তু এখন যেখানে সেখানে চায়ের দোকান, মুদি দোকান, ওষুধের দোকান। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আছে এমডি উজ্জ্বল নিউ ব্লগার, পেজটি ফলো করে দেবেন সার্চ করে। Thank you, ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন। সেই লক্ষ্যে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ।